আল্লাহ বলেন, আল্লাহ মানে কে? সেই সৃষ্টিকর্তা, অলমাইটি ক্রিয়েটর, যিনি এই বিশ্ব জাহানের পরিচালক, তিনি বলেন, কি বলেন? তিনি বলেন যে ওহির মাধ্যমে, অর্থাৎ মেসেজের মাধ্যমে, বার্তার মাধ্যমে এই কোরআন প্রেরণ করেছে। মেসেজের মাধ্যমে, ওহির মাধ্যমে, ওহির মাধ্যমে এই কোরআন প্রেরণ করেছি। আমি তোমার নিকট উত্তম কাহিনী বর্ণনা করেছি। উত্তম কাহিনী মানে কি জানেন? কাহিনী মানে কি? গল্প। আরবি বললে এটাকে বলা হয় সবাবে নজুল বা আমসালুল কোরআন। এটা আছে সূরা ইউসুফ আয়াত নম্বর তিন। কোরআন শরীফে দেখবেন পঁচিশ জন নবীদের কাহিনী, পঁচিশ জন নবীদের কাহিনী বা কিসসা বা গল্প। সেটা এরকম যে যেমন সূরা ইউসুফ, ইউসুফ নবীর কাহিনীতে বলা হয়েছে, দেখো ইউসুফের ভাইয়েরা ষড়যন্ত্র করলো, তাকে কূপে ফেলাই দিল, তারপরে আল্লাহ তাকে রক্ষা করলো। সে ছিল সৎ, তাই তাকে আল্লাহ তাকে সম্মানও দান করলো, আবার তাকে সেই মিশরের রাজাও করলো। এখানে উত্তম কাহিনী আমি বর্ণনা করেছি মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। এরকমটি নুহুর কাহিনী, দাউদ নবীর কাহিনী, সুলাইমানের কাহিনী, ইব্রাহিম নবীর কাহিনী, ইয়াকুব নবীর কাহিনী, ইউনুস নবীর কাহিনী, তাই না? এরকম তাই। একটা মজার কথা বলি, যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এই যে যে আমাদের কোরআন শরীফে আয়ুব আয়ুব নবী তো না, ইউনুস নবীরা মাছে গিলে ফেলাইছিল। আমাদের কোরআন শরীফে আছে যে ইউনুস নবীরে মাছে গিলে ফেলেছিল, পরে সেই ইউনুস নবীকে আল্লাহ তার কুদরতি হাত দ্বারা সেই মাছের পেট থেকে রক্ষা করেন। জানেন তো, তাই না? এটা খোদ কোরআনের কথা। তো এই কোরআনের কথা তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে সব জায়গা আছে। সেটা আছে জোনার কাহিনী। আমাদের কোরআনে আসছে যে কাহিনী, যে একজনকে মাছে গিলে ফেলাইছিল, পরে আল্লাহ তাকে রক্ষা করে, কারণ সে আল্লাহর নাম স্মরণ করছিল। এই কথা তো তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলে আছে। ওই একই কাহিনী জোনার কাহিনী। জোনা জোনা জোনাকে মাছে গিলে ফেলায়, পরে সে আল্লাহর নাম স্মরণ করতে থাকে, পরে আল্লাহ তাকে সেই মাছের পেট থেকে রক্ষা করে। একই কাহিনী, নাম ভিন্ন। আবার সনাতন বা হিন্দু ধর্মে ওই একই কাহিনী আছে যে ঘটক চক। কে? ঘটক চক শুনছেন কখনো এই কাহিনী? এই যে ঘটক চকের কাহিনী মুসলমান তো জানে না, জানে না, মুসলমান তো জানে না, খ্রিস্টানও জানে না, ইহুদিরাও জানে না, এমনকি সনাতনীদের সন্তান হয়ে অর্থাৎ হিন্দু হয়েও এই ঘটক চকের কাহিনীতে জানে না।
এক হাজারের মধ্যে একজনও জানে না, পাঁচ হাজারের মধ্যে একজন জানে। পরীক্ষিত, আমি দেখছি তো, জানে না, খালি ধর্ম নিয়ে বাড়াবাড়ি এটা জানে। বোঝা গেছে বিষয়টা? এটা কি তো ঘটনা হয়েছে কি যে ঘটক চক, ঘটক চক উনি ছিল পৃথিবীর একজন শ্রেষ্ঠ রাজা, পৃথিবীর একজন রাজা ছিল। পৃথিবীতে বহু সময় বহু বড় বড় রাজা ছিল। তো এই ঘটক চক যখন ভ্রমণে গেলেন, ভ্রমণে ভ্রমণে বেরোলেন, ভ্রমণ করতে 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 হঠাৎ করে তিনি ক্লান্ত হয়ে গেলেন। তো চিন্তা করলেন যে আমি একটু পানি খাবো। তো পানি খাবো এই চিন্তা করে উনি একটা জলাশয়ে পানি খেতে গেলেন। পানি খেতে গেলে হঠাৎ করে তাকে একটা মাছে গিলে ফেলালো। বুঝছেন বিষয়? মাছে গিলে ফেলালো। মাছে গিলে ফেলার পর উনি তো চমকে গেলেন, হঠাৎ কি ব্যাপার, আমি কোথায় আসলাম? তো সেখানে তিনি আলো জ্বালালেন। আলো জ্বালায় দেখলেন যে মাছের পেটে তিনি আটকা পড়ে গেছে। আটকা পড়ে যাওয়ার পরে তিনি সেই পরম বিষ্ণু অর্থাৎ সৃষ্টিকর্তার নাম স্মরণ করতে থাকলেন। হে সৃষ্টিকর্তা, হে ভগবান, হে নারায়ণ, হে গোবিন্দ, হে প্রজাপতি, হে হরি, হে হে ঈশ্বর, হে আল্লাহ, হে ব্রহ্মা, হে বিষ্ণু, তাই না, হে ইন্দ্র, তুমি আমাকে রক্ষা করো। সে যখন সেই সৃষ্টিকর্তার নাম স্মরণ করতেছিলেন তখন সেখান থেকে তাকে সৃষ্টিকর্তা উদ্ধার করেন আর মাছের পেটে হজম হয়। এগুলো আছে সনাতন বা হিন্দু ধর্মে। এই সনাতন ধর্মে হিন্দু ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, বহু ধর্মে আছে। আবার মনে করেন যে মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে অর্থাৎ মাদিয়ান থেকে যখন তিনি রওনা দিলেন মাদিয়ানের উদ্দেশ্যে, তিনি ওই যে নবী শোয়েবের বাড়িতে আশ্রয় নিলেন। তো এই নবী শোয়েবকে আবার ইহুদি খ্রিস্টানরা কি বলে জানেন? বলে পুরোহিত জেথ্রো বলে। আমরা মুসলমানরা যাদেরকে নবী রাসূল বলি তারা বলে পুরোহিত, আর হিন্দুরা বলে কি দেবতা বা অবতার। দেবতা আর অবতার কিন্তু সৃষ্টিকর্তা নন। দেবতা আর অবতার কিন্তু সৃষ্টিকর্তা নন। দেবতা অবতার হচ্ছে তিনি অর্থাৎ সৃষ্টিকর্তা কর্তৃক মহামানব যারা, যারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি হলে যুগে যুগে পৃথিবীতে এসে মানুষকে হেদায়েত করে তাদেরকে শিক্ষা দিয়ে অশান্তি দূরীভূত করেন। যেমন নবী, আমরা নবী বলি না যে যুগে যুগে মহামানবরা পৃথিবীতে আসেন, ওই আমরা মুসলমানরা যাকে নবী রাসূল বলি, হিন্দুরা বা সনাতনীরা তাকে বলে কি? তাদের বলে দেবতা বা অবতার। আর ইহুদি খ্রিস্টানরা বলে কি? পুরোহিত। বোঝা গেছে বিষয়টা?
এইখানে হলো পার্থক্য, বুঝছেন? কিন্তু মৌলিক কোনো পার্থক্য নাই। সত্য চিরকালই সত্য আর মিথ্যে চিরকালই মিথ্যে। তো আমি ওই যে কথা বারবার বলি সে কথা বলবো যে বন্ধুরা প্লিজ আসুন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। সৃষ্টিকর্তার কাছে কোনো ধর্ম নাই, ধর্ম আল্লাহর কাছে দুইটা। তার বাস্তব প্রমাণ দেই, আপনি যখন জমিতে ফসল বুনবেন তখন দেখবেন দুই রকমের ফসল পাওয়া যায়, একটা আছে হৃষ্টপুষ্ট, একটা আছে চিটা, অর্থাৎ মিসকে, যার ভিতরে কোনো শ্বাস তৈরি হয় না, ভ্রূণ তৈরি হয় নাই। ওই চিটে ধান পরবর্তী বছরে বুনলে ওখান থেকে আর নতুন গাছ জন্মাবে না। বোঝা গেছে বিষয় এর ভিতরে। এই জন্য আল্লাহ পাক যদি আবার পৃথিবী সৃষ্টি করেন তো ভালো মানুষ দিয়েই সৃষ্টি করবেন, তাই না? ভালো আত্মা দিয়েই সৃষ্টি করবেন। এই জিনিসটা মনে রাখবেন যে চালাকি চতুরতা কোনো কিছু কাজে আসবে না, চালাকি ধরা পড়ে যাবে আর কি। অতএব আসুন আমরা কি করি, ধর্ম জানি ধর্ম মানি। বন্ধুরা আমি একই আয়াত বারবার বলতেছি, কারণ কি জানেন, এই আয়াতগুলো খুবই ডেয়ারিং ডেঞ্জারাস আয়াত, যে আয়াতগুলো সহজে আলেম ওলামারা বলতে চায় না, লুকিয়ে রাখা হয়। আর সাধারণ মানুষ তো শতকরা আটানব্বই নিরানব্বই পার্সেন্ট তো কোরআন হাদিস জানে না, তারা প্রশ্ন করবে কি? আর প্রশ্ন তো করতে পারবেন না, কারণ কি কারণ কি জানেন, মসজিদে লেখা আছে, মসজিদে লেখা আছে যে এখানে don't any question, কোনো প্রশ্ন করা যাবে না। Don't talk about the earth, পৃথিবী সম্পর্কে কোনো কথা বলা যাবে না, শুধু হুজুর বলবে আর আপনারা শুনে চলে আসবেন। এটা একটা অত্যাচার, এটা কিন্তু নবীর যুগে ছিল না। এই ইসলামকে পাল্টাই ফেলানো হয়েছে। হ্যাঁ, তার প্রমাণ বলি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেম্বারে বসে কথা বলতেন তখন বিভিন্ন আঙ্গিক থেকে বিভিন্ন সাহাবীরা বলতো, ইয়া রাসূলুল্লাহ আমার একটা কথা আছে, ইয়া রাসূলুল্লাহ আমার একটা কথা আছে। এইভাবে সেখানে সবার সমস্যার সমাধান দিতেন এবং সেখানে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, বাণিজ্যিক, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, মানে এক কথা বলতে গেলে all kinds of problem problem solve there are available there. সেখানে সমস্ত সমস্যার কি সমাধান করা হতো। কিন্তু আজকাল আর সেটা কি হয় না। বল চুপ, কোনো কথা না, আমি যা বলবো সেটা। এখন আলেমরা হয়ে গেছে জালেম, আলেম গেছে জালেম হইয়া, আলেম এখন জালেম হয়ে গেছে। তারা মনে করে যে জান্নাতের টিকিট বোধহয় আমরাই দেবো, আসলে না, হুজুর নিজেই ধরা খেয়ে যাবে। আসেন, এখানে কি বলা হয়েছে, আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, অর্থাৎ যে কোরআন অবতীর্ণ করেছি ওতে যদি তুমি সন্দিহান হও, অর্থাৎ কোরআনের প্রতি যদি তোমার কোনো সন্দেহ থাকে, তবে তোমার পূর্বের গ্রন্থ যারা পাঠ করে তাদের জিজ্ঞাসা করো। পূর্বের গ্রন্থ কোনগুলো? তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, বেদ, জেন্দাবেস্তা, আবেস্তা, মিশরীয় পুরাণ, গ্রিক পুরাণ, গিলগামেশের মহাকাব্য, এগুলোই তো।
তো হুজুর বলতেছে তার উল্টো, বলে যে ওগুলো বাতিল করে দেওয়া হয়েছে। অথচ কোরআন বলতেছে যে তোমরা যদি কোরআন না পড়ো তাহলে যারা পূর্বের গ্রন্থ পড়ে তাদেরকে জিজ্ঞেস করো। তো আমরা জিজ্ঞেস করতে যাবো না, জিজ্ঞেস করার দরকার নয়, আমরা মিলেই দেখবো ঠিক আছে কিনা। আর এই মিলানোর দায়িত্বটা আমার, আমি আপনাদেরকে সাধ্য মতো জানানোর চেষ্টা করবো। তবে একটা কথা হচ্ছে যে কি, আমি যদি না জানি, তাই না, তাহলে সেটা জিনিসটা আমি কিভাবে কম্পেয়ার করবো, তুলনা করবো, তাই না? আমি তো জীবনে হাতি দেখিনি। এখন একজন বলতেছে হাতি হচ্ছে সাপের মতো যে লেজ ধরছে, আমার তো তাই বিশ্বাস করতে হবে। একজন বলতেছে যে হাতি হচ্ছে কুলার মতো যে কান ধরছে, আমাকে তো তাই বিশ্বাস করতে হবে। আরেকজন বলতেছে যে হাতি হচ্ছে গাছের মতো যে পা ধরছে, আমাকে তো তাই বিশ্বাস করতে হবে, তাই না? এই সমস্যা সমস্যা এখানে। জন্য আমি অনুরোধ করবো আপনারা কোরআন শরীফ একটু পড়েন। কোরআন শরীফ কিন্তু বেশি বড় না, কোরআন শরীফ সামান্য একটা গ্রন্থ, তার অর্ধেক আরবি আর অর্ধেক হচ্ছে বাংলা। মাত্র এক দুই দিনে পড়ে ফেলানো সম্ভব। আর আপনি যদি বাংলা না পড়েন, যারা কোরআন শরীফ পড়তে পারে তো তাদেরকে বলবেন, ভাই একটা বাংলা কোরআন শরীফ পড়ে শোনাও তো, তখন ক্লিয়ার হয়ে যাবে। কারণ কি, এই আলেমদের বেশিরভাগই ধোঁকাবাজ। আমি খুব স্ট্রংলি বলতেছি, ধোঁকাবাজ। এরা মনে করে যে আমরা পৃথিবীতে যে ভাষা আছে, পৃথিবীতে ছয় হাজার নয়শো পঁচানব্বইটা ভাষা আছে, এই সমস্ত ভাষা বন্ধ করে দেবো, আমরা শুধু আরবি চালু করবো। আলেমরা চায় যে পৃথিবীতে যে সাত হাজার একশো এগারোটা ভাষা আছে, এই সমস্ত ভাষা বন্ধ করে দিয়ে আমরা শুধুমাত্র আরবি ভাষা চালু করে দেবো। এটা কোশমিন কালো হবে না, কিয়ামত হয়ে যাবে, পরে আবার পৃথিবী হবে, তারপরেও কিয়ামত হয়ে যাবে, কিন্তু সেটা হবে না। কারণ কি, সৃষ্টিকর্তা সেই ক্ষমতা তাকে দেন নাই। কারণ এই ভাষা আল্লাহরই সৃষ্টি। আল্লাহ বলছেন যে আমি বহু জাতি সৃষ্টি করছি এবং তাদেরকে আলাদা আলাদা ভাষা দিছি, আলাদা আলাদা নিয়মকানুন দিছি, এটা আমার সৃষ্টি। অতএব এই সৃষ্টিকর্তার এই সৃষ্টিকে কেউ পরিবর্তন করতে পারে।